Welcome to Howrah Burrabazar. এই জায়গা থেকেই শুরু হয় অনেক মানুষের ব্যবসা। বহু মানুষ এই জায়গা থেকেই নিজের একটা ছোট ছোট ব্যবসা স্টার্ট করেছে। নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল ঠিক বাজে এখন বেলা দশটা, সকাল বলাটাও চলে না। আমি বেরিয়ে পড়েছি এখন হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আমি একা না, সাথে আছে মা বাবা, তিনজনে একসাথে যাচ্ছি। এখন আছি আমতা স্টেশনে। এখান থেকে এগারোটা পাঁচে ট্রেন আছে, সেই ট্রেনটায় ফাইনালি উঠে পড়েছি, কিন্তু লেট করছে আর স্টেশন একদম ফাঁকা, সেরকম মানে ভিড়ই নেই। আর আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে সকাল সকাল বেরোলাম, ভাবলাম নটার ট্রেন ধরবো, কিন্তু নটার ট্রেনটা ধরতে পারলাম না, একটু লেট হয়ে গেল। বাট এগারোটা পাঁচের ট্রেনটা ধরে নিয়েছি। আর পুজোর সময় হাওড়া যাচ্ছি মানে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী কারণে যাচ্ছি। তো চলো, ট্রেন ফাইনালি এখনও পর্যন্ত ছাড়েনি, আর এতটা লেট হয়ে গেছে, পনেরো মিনিট পর ট্রেনটা আর কি ছাড়লো। আর অনেক দিন পর সত্যি কথা বলছি ট্রেনে উঠলাম, তার কারণ হচ্ছে কাজের জন্য ট্রেনেতে ওঠাই হয় না, কোথাও যাওয়াই হয় না। যেখানে হয়তো বাইক নিয়ে চলে যেতাম, কিন্তু আজকে হাওড়া যাচ্ছি তিনজনে, আমি একা গেলে হয়তো বাইক নিয়ে যেতাম, কিন্তু হাওড়া যাচ্ছি একসাথে, সেই জন্য আর কি তিনজনে একসাথে যাচ্ছি। আর বাইরে ছিল ওয়েদারটা একদমই গরম, কিন্তু বলছে বৃষ্টি হতে পারে, তো দেখা যাক কী হয়। সব কিছু একদম প্রোটেকশান নিয়েই বেরিয়েছি, যদি বাই চান্স বৃষ্টি হয়। আর আজকে যাচ্ছি হাওড়াতে, কিছু কিছু জিনিস কেনাকাটার আছে, যেগুলো হচ্ছে বাবার মানে আমাদের দোকানের হচ্ছে ব্যবসার জন্য কিছু মেশিন নেওয়ার আছে, সেগুলো ওখানে একটা দোকান থেকে নিই, সেখানে বলাই আছে। আর একটা কারণে যাচ্ছি, কিছু হচ্ছে জিনিস সেখানে নেওয়ার আছে পুজোর জন্য, দুর্গা পুজোর জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে মায়ের জন্য কিছু নেওয়ার আছে, তাই জন্য যাচ্ছি। দেন চলে এসেছি হাওড়া স্টেশন। এখন নেমে পড়েছি অনেকটা লেট, মানে এক ঘন্টা লেটে আমরা ঢুকেছি হাওড়া স্টেশনে। মানে ট্রেনের টাইম জ্ঞান একদমই নেই এখন যা অবস্থা। আমতা তো একদমই নেই, কারণ আমতার যা ট্রেনের অবস্থা খুবই খারাপ। দেন চলো, কিছু করার নেই, আর লেটে এসেছি তো হেঁটে হেঁটে এখন যাচ্ছি বাইরে। তো এখান থেকে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, ঠিক আছে। তো এখান থেকে যাবো হাওড়া ব্রিজটা পার করে যাবো হচ্ছে বড় বাজার। আর এই যে ব্রিজে তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ, কত মানুষের আনাগোনা। আর এই সেতুটা হচ্ছে অনেক দিন পুরনো, তোমরা অবশ্যই জানো। আর এই সেতুটা দাঁড়িয়ে আছে বছরের পর বছর এইভাবেই। এরপরে আর হয়তো সেই রকম এই রকম বড় সেতু আর সেরকমভাবে তৈরি নির্মাণ করা সেরকম হয়নি, হয়েছে হয়তো, সেটা আমার জানা নেই এখনও পর্যন্ত। বাট সত্যি বলছি দারুণ, এটা নাম করা, যেন হাওড়া ব্রিজ নাম করা আছে, নাম করা থাকবে। তো চলো, এই যে বাবা মা তিনজনেই আসছে। ওদিক দিয়ে গেলে হয়তো বাস উঠে আমি এই পারটা যেতে পারতাম, বাট ওটা হলো না, এই পার দিয়েই যাচ্ছে ওই জন্য। আর এই যে চায়ের দোকান ফার্স্ট হচ্ছে এখানে এসে ফার্স্ট হচ্ছে বড়বাজারে ঢোকার মুখেই এই দাদার চা খাই। তো সত্যি বলছি চাটা দারুণ করে। তো চলো ফার্স্ট হচ্ছে এক কাপ করে চা খেয়ে নিই। বেলায় আমরা ওখান থেকে বাড়ি থেকে বেরোনোর সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। দেন এখন এখানে ঢোকার মুখে প্রতিবারই যখন আসি হাওড়া বড় বাজারে, তখন এখানের কাছে চা খাই। তো চাটা দেখো জাস্ট ভাঁড়েতে চা, মা বাবা তিনজনে একসাথে মিলে চাটা খাচ্ছি, সত্যি দারুণ লাগছে। আর এনার চাটা সত্যি বলছি যারা খেয়েছো ওখানে গেছো হাওড়া বড় বাজারে, এনার চা অনেকেই খেয়েছো, সত্যি ভালো, দারুণ।
মানে পুরো জোরদার। তারপর এখান থেকে চাটা খেয়ে এবার চলে যাচ্ছি একদম মার্কেটে। মার্কেটে অলরেডি আমরা in করে ফেলেছি। আর এখান থেকে যাচ্ছি ফার্স্ট হচ্ছে বইয়ের মার্কেট থেকে শুরু করে আস্তে আস্তে পরপর মার্কেটগুলো ধরবো। সামনের মার্কেটে আছে বইয়ের মার্কেট, এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা বই প্লাস আরও এক্সট্রা অনেক কিছু যেগুলো থাকে সেগুলো আর কি এই মার্কেট থেকে স্টার্টিং হয়। মেয়েদের যাবতীয় জিনিস সেগুলো আর কি স্টার্টিং হয়েছে এখান থেকে in করার সময়। দেন এখান থেকে শুরু হচ্ছে মেয়েদের জুয়েলারি থেকে শুরু করে ইমিটেশনের গয়না, এছাড়া আদার্স যা যা লাগে কসমেটিক্সের সব এখানে পাওয়া যাবে। আর এখানে যারা আসে সমস্ত তারা বেশিরভাগই ব্যবসায়ীরা, কারণ এখান থেকে শুরু হয় মানুষের অনেক অনেক ব্যবসা। যারা এখান থেকে আজকে ব্যবসা করে জিনিসপত্র নিয়ে গিয়ে তাদের আজকে নিজস্ব একটা ব্যবসা তৈরি করতে পেরেছে। আর এখানে দেখতে পাচ্ছি জুতোগুলো বিক্রি হচ্ছে, সত্যি বলছি জুতোগুলো ভালো, যখনই নিয়ে এসেছি এক্সট্রা বাড়িতে জন্য তো সেগুলো ভালো, মানে টেকসই আছে, খুব অনেক দিন চলে। দেন এগুলো এখানে যেহেতু চলছিল তো জুতো আর কি মা নিয়ে নিল। তার তারপর দেন এখানে চলে এলাম। ক্রাউডটা দেখো। আর এই দোকানটা হচ্ছে কিছু ইমিটেশনের জিনিস নিয়ে যাচ্ছিলো, সেটা হচ্ছে আমার জন্য ফার্স্ট একটা সচিন চেন নিয়ে নিলাম। তারপরে বন্ধুরা কিছু ইমিটেশনের জিনিস ছিল যেগুলো চেঞ্জ করার ছিল, তারপর সেগুলো মা করে নিচ্ছিলো চেঞ্জ। আর দেখো ক্রাউডটা, এই গলিটা হচ্ছে টোটালি ইমিটেশনের গয়না থেকে শুরু করে কসমেটিক সব কিছু এখানটা পাওয়া যায়। আর আমার সামনে আছে খেলনার দোকান, বাচ্চাদের খেলনার যে গোডাউন সেটা হচ্ছে পাশেই আছে। এই গোডাউন থেকেই সকলে খেলনা নিয়ে যায়। তারপর চলে এলাম এই যে ছোলা চানা, এই দাদার কাছে যখনই আসি এই ছোলা চানাটা খাই। তোমরাও বলো কার কার খেতে এটা ভালো লাগে, সত্যি বলছি দারুণ, পুরো দুর্দান্ত। যখনই আসি এটা খেতে ইচ্ছা করে। জাস্ট তোমরা দেখো দাদা কীরকমভাবে তৈরি করছে সব কিছু দিয়ে, জাস্ট মুখে যাওয়ার পর না এটা একটা আলাদা টেস্টি লাগে। এইরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে সমস্ত কিছু এতে আছে, ধনে পাতা থেকে শুরু করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং কি টমেটো সস সব কিছু দিয়ে পুরো জোরদারভাবে তৈরি করে এই ছোলা চানাটা। আর বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে এটা খেতে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর যদি কেউ হাওড়া বড়বাজারে গিয়ে থাকো, এনাকে হয়তো অনেকেই দেখে থাকবে, সত্যি বলছি দারুণ করে। আর দাদার কাছে যখনই যাই সকলে মিলে খাই। দেন এখান থেকে ওরই অপোজিটে আছে তিরুপতি বস্ত্রালয়, এই যে দেখতে পাচ্ছ ঠিক মহাত্মা গান্ধী রোড আছে, সেই রোডের পাশেই হচ্ছে তিরুপতি বস্ত্রালয়। সেখান থেকে হচ্ছে সমস্ত শাড়িগুলো দেখা হচ্ছিলো, এই যেখানে বসে দেখছে আর কি। টোটাল এখান থেকে সমস্ত শাড়িগুলো বেশিরভাগ প্রতি বছর পুজোতে এখান থেকেই আর কি নেওয়া হয়। আর এখানে চলে এসেছি, প্রচুর ভিড়ও হয়। দেন দাদা একটা চেনা জানার মধ্যে হয়ে গেছে, প্রতি বছর এখানেই আসি পুজোর সময়তে, এছাড়া অন্য সময় হয় না, এই পুজোর একবারই এখানে আসা হয়। দেন তার জন্য দাদার কাছে বসে সমস্ত শাড়িগুলো মা দেখে নিচ্ছিল। আর আমি গিয়েছিলাম ফাইনালি, আমি তো শাড়ি দেখতে যাইনি, আমি গিয়েছিলাম আদার্স কিছু নেওয়ার জন্য, আমাদের কিছু নেওয়ার ছিল সেগুলো আমি অলরেডি কিনে নিয়েছি। দেন তারপরে এখানে মা আর কি দেখে নিচ্ছে। আর রাস্তাটা দেখো, ভাবছিলাম এখান দিয়েই সোজা চলে যাচ্ছে উল্টোডাঙা, একটু ঠাকুর দেখে আসি, এখন যেহেতু লেট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বাইরে দেখছি প্রচণ্ড মেঘও করেছে। আর এই দাদার কাছ থেকে অনেক শাড়ি ব্যবসায়ীরা এসে অনেক শাড়ি নিয়ে যায়, তারা নিজেরা ব্যবসা করছে, ব্যবসা খুলেছিল। আমাদের একটা সময় ছিল এটার ব্যবসা, বাট ওটা এখন করি না, পুরো বন্ধ হয়ে গেছে তিন চার বছর আগে। এটা আমার না মায়ের ছিল। দেন এই যে এখানে চলে এলাম, আর আদার্স কিছু নেওয়ার ছিল সেগুলো নিয়ে চলো এবার বাড়ির পথে, প্রায় লেট হয়ে গেছে অনেকটাই। এক তো করে দিয়েছিল ট্রেনটা আমাদের লেট, আর লেট করলে হবে না, ভাবছি এবারে ট্রেনে যাবো না, এবারে যাবো হচ্ছে বাসে, একদম ডাইরেক্ট ঝিকিরা ধরে নেবো, ওখান থেকে বাসে করে চলে যাবো, আমতায় নামবো। কারণ ট্রেনের যা অবস্থা তোমরা তো দেখলেই, পুরোটা বললাম তোমাদের। তো সমস্ত কিছু কমপ্লিট আমাদের হয়ে গেছে, এখন যাচ্ছি এখন বাড়ির পথে, মানে হাওড়া ব্রিজ দিয়ে যাবো স্টেশন, স্টেশনের ওখান থেকে বাস স্টেশন ওখানে। তার আগে পেয়ে গেছিলো বন্ধুরা প্রচণ্ড খিদে, ঠিক আছে। তারপর চলে গেলাম হচ্ছে একটা দোকানে, যেটা হচ্ছে নামকরা একটা দোকান এখানে। তো সেখানে ফার্স্ট নিয়ে নিলাম হচ্ছে তিনটে রোল। মা বলছিলো যে চাউমিন খাওয়ার জন্য, কিন্তু চাউমিনটা সেই টাইমটা করছিল না, আরও লেট হবে, তার জন্য নিয়ে নিলাম তিনটে রোল। পুরো জোরদার একদম লাচ্ছা পরোটা রোল করেছে, সমস্ত জিনিস দেওয়া। আমারটা নিয়েছিলাম হচ্ছে চিকেন প্লাস এগ রোল দুটো একসাথে, আর মা বাবা নিয়েছিল এগ রোল। পুরো জোরদার ভাই এখানে, মানে প্রতিটা জিনিসই সত্যি দারুণ করে, আর খেয়ে দারুণ লাগলো। প্রতিবার এসে এখান থেকে আর কি বেশি জিনিস খাই আমি। দেন এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে ব্রিজে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির পথে। তারপরে বন্ধুরা ব্রিজে উঠতেই দেখতে পেলাম একজন মাসি আসছে আমার কাছে, ঠিক আছে, বলছে কিছু দাও পুজোর সময়। দেন ওনাকে কিছু টাকা যতটা সাধ্য সামর্থ্য মতো যতটা পারলাম দিলাম, দিয়ে ওনার একটা আশীর্বাদ করলেন, ভালো থাকো বড়ো থাকো। এটা তোমরাও করবে যদি কাউকে দেখতে পাও, অবহেলা করবে না, যতটা পারবে সামর্থ্য অনুযায়ী এক টাকা দু টাকা থাকলে সেটাও দেবে, সেটাই অনেক। দেন তারপর চলে যাচ্ছি, চলো যাওয়া যাক। এখন যাচ্ছি বাস স্টেশনে, ওখান থেকে যাবো হচ্ছে বাসে করে বাড়িতে। অনেকটা মানে ঘোরাঘুরি হয়ে গেছে, পুরো মার্কেটটা যে ঘোরা হয়েছে বিশাল, মানে প্রচণ্ড পায়ের যন্ত্রণা হচ্ছে, কী বলবো বন্ধুরা। তো এখান থেকে যাচ্ছি, এখানেও কয়েকটা জিনিস কেনার ছিল, দেখলাম বেশ ভালো ভালো চশমাগুলো বিক্রি করছে। দেন এখান থেকে দুটো চশমা নিয়ে নিলাম। আর এই যে মা বাবারও হাসছে পিছনে, টাটা দিচ্ছে। তো চলো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। কলকাতা ব্লগ, সেগুলো আমরা ঠাকুর দেখার ব্লগ আমরা আনবো। এখন হচ্ছে কীরকমভাবে সারাদিনটা কাটালাম একটা হাওড়া মার্কেটের মধ্যে, সেটাই ভিডিওর মধ্যে আছে। আর গঙ্গায় জল থই থই করছে, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট। এবার চলো, এই যে দেখতে পাচ্ছ এতটা ক্রাউড, কিছুদিন আগে ব্রিজটা পুরো ফাঁকা ছিল, তার কারণ কিছু কাজ হচ্ছিলো। দেন এখন সেই ক্রাউডটা আবার চলে এসেছে, যেহেতু সামনে পুজো। আরেকটা কথা তোমাদের বলি বন্ধুরা, অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি, তার জন্য এমন কিছু কিছু বন্ধুরা আছে বা কিছু কিছু ভিডিও আমার কয়েকটা দিদি বা বোনেরা আছে দেখে, তারা রাস্তায় বেরোলে বলে অন্তত কী তোর ভিডিও কেন আসছে না, ভিডিও দিচ্ছিস না কেন? আমি তাদেরকে বলি ভিডিও এখন আর ভালো লাগছে না করতে। দেন তারা বলে না ভালো লাগছে না, রেগুলার একটা চেষ্টা করবি, করে যাবি, দেখবি একদিন না একদিন হবে, হাল ছাড়লে হবে না। এখন হচ্ছে না, পরে একদিন কবে ভাইরাল হয়ে যাবে হঠাৎ বুঝতেও পারবি না। দেন সেটাই মাথায় রেখে আবার স্টার্ট করলাম। আবার সেই বাসে করে আস্তে আস্তে একদম হাওড়া ময়দানে একটা বড় জামে পড়লাম। আর জামে পড়ার পর দেখতেই পাচ্ছ এতটা জাম হয়েছে, ওখান থেকে বেরোতে বেরোতেই আমাদের প্রায় আধ ঘন্টার ওপর লেগে গেল। এবার বাসটাতে উঠেছে ভুল করে আমরা ডিভি স্যুট, কারণ ঝিকিরা পাইনি বলে। আর ওই বাসটা তো একদমই এগোতে পারছে না, মানে কী বলবো বন্ধুরা, একদমই খারাপ অবস্থা। আর এখান থেকে যাচ্ছি একটু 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 করে, আর সেটা আমাদের যা ভাবছি রাস্তাটা কখন শেষ হবে, আজকে আর মনে হয় বাড়ি যাওয়া হবে না, এটাই আমাদের চিন্তাভাবনা হচ্ছিলো। দেন এই যে একটু এগোচ্ছে আবার থেমে যাচ্ছে, এতটা জাম। আর এই জামটা থাকবে আমাদের হচ্ছে যতক্ষণ না হাইওয়েতে উঠছি, একদম বাঁকড়া যাবো ততক্ষণ আমাদের জামটা থাকবে, কিছু করারও নেই। আর অন্যবারে হাওড়া ময়দানে এসে নামি, কিন্তু হাওড়া ময়দানে নামার নেই, তার কারণ হচ্ছে শ্রীলেদার্সে কিছুদিন আগে এসেছিলাম, জুতো কিছু নিয়ে নিয়েছি।
আর ভাইয়ের প্লাস বাবার এগুলো অনলাইন থেকে নিয়েছি, তাই জন্য আজকে কিছু আর নেওয়ার নেই। তো চলো, বাসে বসে বসে এতটা গরম হচ্ছে, তার পাশে সিটটা বেশ ফাঁকাই ছিল, হঠাৎ দেখলাম একটা দাদা চলে এলো, আরও গরম যেন বেড়ে গেল, প্রচণ্ড গরম। পুরো বন্ধুরা দেড় ঘন্টা জাম কাটিয়ে ফাইনালি বাসটা উঠলো হাও মানে হাইওয়েতে। আর এখন দেখতে পাচ্ছ হাইওয়ে দিয়েও যাচ্ছে, মানে গাড়িটা একদমই জোর নেই। সত্যি কথা বলছি, ভুল করে এই বাসটা কেন উঠলাম এখন মনে হচ্ছে। দেন চলো বন্ধুরা, অনেকটা লেট করে সাড়ে আটটার সময় বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢুকে আমরা বাসে উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটায়, আর সাড়ে আটটায় বাড়িতে ঢুকেছি, তাহলে ভাবো কীরকম লেট হয়েছে। দেন বাড়িতে এসে ভাই নিয়ে চলে এসেছিলো চিকেন, তো চিকেনটা কষে নেওয়া হচ্ছে রাত্রে, আর রুটি কিনে নিয়ে চলে এসেছি, সেটা দিয়েছে চিকেন কষা আর রুটি, পুরো জোরদার একটা মেনু। এটা আমি করে নিচ্ছি, মা বাবা দুজনেই টায়ার্ড আছে, সেই জন্য আমি আর কি ভাই একটু জোগাড় করে দিল আর আমি এটাকে কষে নিচ্ছি। আর এতটা গরম তার মধ্যে কী বলবো, সামনে গামছাটা বেঁধে নিয়েছি যাতে তেলটা না ছিটকায়। এর আগে একটা তেল ছিটকে না আমার পরে বুকের কাছে একটা দাগ হয়ে গেছে, কী বলবো। দেন চলো ডিনারটা কমপ্লিট করে নিই। আর ভিডিওটা খুব বড় হয়েছে, কেমন লাগলো অবশ্যই জানিও, একটু টাইম নিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে, আবার একটা নতুন ভিডিও, ভালো ভিডিও, সুন্দর ভিডিও। পুজো আসছে, সকলকে জানাই হ্যাপি অ্যাডভান্স শুভ শারদীয়া, ভালো করে পুজো কাটিও। তো tata, bye bye, good night, ভালো থেকো, অল the best.